রুটি বলো আর পরোটাই বলো, এগুলো ভাজার চেয়ে যদি দুইবার ভাত রান্না করা যায় তারপরেও কিন্তু ভালো লাগে। তো যে কারণে কথাগুলো বলা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি দেখো পরোটা বানাবো, যেহেতু বাড়ির সাথ থেকে সবাই অর্ডার করেছে আজকে নাকি পরোটা খাবে রাত্রেবেলা। তো তার জন্য আমি এখানে দেখো আটার মধ্যে কিন্তু চিনি, তারপর হচ্ছে লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তো এত সুন্দর ময়াম হয়েছে কি বলবো, মনে হচ্ছে বেসন, বেসনের মতো লাগছে দেখতে, এরকম হয়েছে। তো যাই হোক, ভালো করে ময়াম টয়াম দিয়ে নিয়ে আমি জল দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম ভালো করে, যাতে ময়দাগুলো ভালোভাবে একদম দলা দলা হয়ে যায়। তো অনেক সুন্দর করে মেখে টেখে নিয়ে দেখো অনেক সুন্দর একটা ড্র করে নিয়েছি। আর হাত দিয়ে অনেক সুন্দর করে আমি মানে মথেও নিচ্ছিলাম। তো দেখো সুন্দর করে মথে টথে নিয়ে একটা ড্র করে রেখে দিয়েছি। তো এখন পরোটা ভাজার জন্য সুন্দর করে গুলি করে নিয়েছি, নিয়ে তো পরোটা ভাজি করব। তো তার জন্য একটা পরোটা বেলেও নিয়েছি। বেলে নিয়ে কিন্তু আমি পরোটাটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি, দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর এরকম খাবার কিন্তু আসলেও মাঝে মধ্যে খেতে ভালো লাগে, সব সময় ভাত খেতে ভালো লাগে না। যেহেতু এখন একটু গরম, আর গরমের মধ্যে সবসময় ভাত খেতে ভালো লাগে না, একটু এই ধরনের খাবার হলেই ভালো হয়, মুখের রুচির পরিবর্তন হয়। তো যাই হোক, আমি কিন্তু পরোটার সঙ্গে একটু আলুর তরকারি করে নেব। আর আলুর তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে পরোটার সাথে বিশেষ করে। তো যাই হোক, তার সাথে একটু সেমাইও রান্না করব। আর পরোটাগুলো কিন্তু মোটামুটি ভালোই ফুলছিল, তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে তেল দিয়ে ভাজি করে নিচ্ছিলাম একটু কড়া কড়া করেই। তো এইভাবে সবগুলো পরোটাই আমি কিন্তু ভেজে নিয়েছি দেখো। আর আসলে পরোটা খুব ভালো হয়েছিল। তো এদিকে আবার চলে আসলাম এই তো সেমাইগুলো ভাজি করার জন্য। তো তার আগে আমি একটুখানি ঘি দিয়ে নিয়েছি সেমাই ভাজি করার জন্য। আর ঘি দিয়ে সেমাই ভাজি করলে কিন্তু খুব মজা লাগে, আর আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো আমি সেমাইগুলো ভালো করে একটু এপিট ওপিট করে ভাজি করে নিচ্ছিলাম। তো এদিকে আবার তিনটা কাকিমা চলে আসছে বাসাতে। তো কি করা, সেমাইটা ভাজি করে নামিয়ে রেখে আবার তাদের জন্য একটু চা বসিয়ে দিলাম। যেহেতু আমি লোকজন খুবই পছন্দ করি, আর লোকজন আসলে আমার খুব ভালো লাগে, তো তাদের আপ্যায়ন করার জন্য আমি একটু চা বসিয়ে দিলাম। তারা বলছিল যে বসবে না, চলে যাবে। তো যাই হোক, এদিকে আবার তাদের জন্য একটু চা বসিয়ে দিলাম। আর চাটা বসিয়ে তারপর তাদের জন্য একটু বিস্কুটের ব্যবস্থা করলাম। যেহেতু বিস্কুট ঘরেই ছিল, তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তাদেরকে তো দিয়ে দিলাম। তো এত তাড়াহুড়া ছিল যে আমি একটু যে ট্রেটা বের করে নেব সে সময়ও ছিল না, তো তাদেরকে আমি এইভাবেই সার্ভ করে দিলাম। আর যেহেতু তারা একটু বয়স্ক মানুষ, কিছু মনেও করেনি। তো যাই হোক, তাদের খাবার টাবার শেষ, তারা চলে গেল। আবার চলে আসলাম রান্না বান্নার জন্য। তো এখানে আলু তরকারি রান্না করব, তো তার জন্য এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, আর দিয়ে দিলাম চলা। তো সব কিছু দিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছি। তো ভালো করে আলুগুলো ভাজি করে নেব।
তো আলুর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, তারপরে একটুখানি হলুদ দিয়ে দিয়ে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি কিন্তু লোকজন খুব পছন্দ করি, আর আমার বাসায় কেউ আসলে আমার তো খুব আনন্দ হয়। আর বিশেষ করে মনে হয় তাদেরকে না খেয়ে যেতে আমার দিতেই মন চায় না। যাই কিছু হোক, তাদেরকে কিছু একটা দিয়ে আপ্যায়ন করলে আমার খুব ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি লোকজন আসলে মানে মোটামুটি একটু আপ্যায়ন করার। তো এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু আদা জিরা বাটা দিয়ে দিয়েছি, আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে তারপরে ভাজি ভাজি করে নিয়েছিলাম, আর একটুখানি জল দিয়েও কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম। তো ঝোল দেওয়ার পর একটু ঢাকা দিয়েছিলাম আলুগুলো যাতে সুসিদ্ধ হয়ে যায়। তো এদিকে দেখি না আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো একটুখানি চিনি দিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে ভাবলাম যে চা খেয়ে গেছে, এগুলো তো পড়ে আছে, এগুলো ধুয়ে নেই। আর আমি প্রায় সময় কিন্তু রান্না বান্নার মাঝে মাঝে আবার সংসারে টুকিটাকি কাজ করেও থাকি। এই যে রান্না বসিয়ে দিয়ে অনেকে দেখা যায় চুপচাপ বসে থাকে, কিন্তু আমার সেটা ভালো লাগে না। আমি সময় পেলেই আবার দেখা যায় যে একটা কাজে চলে যাই। তো যাই হোক, আমার ধোয়ার কাজগুলো হয়ে গেছে, এখন আবার চলে আসলাম রান্নার কাছে। তো এদিকে দেখো একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম নামানোর আগে। তো ঝোলটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল, এটা সবাই বলেছে আর কি, এটা আমার মুখের কথা নয়। তো যাই হোক, আবার এখানে তো সেমাই রান্না করব, তা তার জন্য একটুখানি দুধ বসিয়ে দিচ্ছিলাম। তো দুধ যেহেতু ফ্রিজে ছিল, ভিজে রেখেছিলাম, তো সেই জন্য বোতল থেকে তো দুধগুলো ঢেলে নিচ্ছিলাম। আর অনেক সুন্দর করে দুধগুলো আমি জাল দিয়ে নেব। তো দুধের মধ্যে দিয়ে দিলাম এই তো তেজপাতা, দিয়ে দিলাম সাদা এলাচ আর একটুখানি চলা। তো এগুলো দিয়ে একটু জাল দিয়ে তারপরে আমি দিয়ে দেবো একটুখানি মিষ্টি, যেহেতু আবার চিনির পরিমাণটা একটু কম ছিল, তো ভাবলাম যে যেহেতু মিষ্টি আছে আর মিষ্টি দিয়ে কিন্তু পায়েস রান্না করলেও খুব মজা হয়, তো ভাবলাম যে সেমাইয়ের মধ্যেও দিয়ে দেই। তো মিষ্টি দিয়েও একটু ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম আর মিষ্টিগুলো গলে গিয়েছে। তো এদিকে আবার আমি কিছু কিশমিশও ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু ঘরে কিশমিশ আছে আর সেমাইয়ের মধ্যে কিশমিশ কাজু বাদাম দিলে কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু কাজু বাদাম নেই, তো ভাবলাম কিশমিশটাই দিয়ে দেই। আর এদিকে আমি দেখো দুধটা জাল হয়ে গেছে, তো একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি যাতে করে মিষ্টিটা কম না হয়। তো চিনি দেওয়ার পর একটু জাল দিয়ে নিয়ে আবার এই যে ধুয়ে রাখা মানে কিশমিশটাও দিয়ে দিচ্ছি, একটু ভিজে রেখেছিলাম। তো কিশমিশ দিয়ে জাল দিলে কিন্তু কিশমিশটা দুধের সাথে জাল হলে অনেক টুপটুপা হয়ে যায়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, দুধটা সুন্দর করে জাল টাল দিয়ে নিয়ে আমি এখন কিন্তু সেই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাই দিয়ে আমি একটু ভালো করে জাল দিয়ে নেব, যেহেতু আগেও জাল দিয়ে নিয়েছি, আর একটু জাল দিয়ে দিলে কিন্তু সেমাইটা খেতে খুবই মজা হবে। আর আসলেও সত্যি অনেক মজা হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো এদিকে আমার সেমাইটা হয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিয়ে ভাবলাম যে এই তো চুলা একটু মুছে নেই, এখানে অনেক নোংরা হয়ে গেছে।
তো আমার যখনকার কাজ তখনই করতে ভালো লাগে, যে পরে করব সেটাও কিন্তু ভালো লাগে না। কেমন জানি কাজ রেখে আমার মোটেও ভালো লাগে না, মনে হয় না যে শুয়ে থাকি বা বসে থাকি। কাজকর্ম সেরে তারপর আমি শুয়ে থাকি বসে থাকি, সেটাই ভালো লাগে। তো এদিকে এবার বেসিংটাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, যে সব কিছু রেডি রেডি করে তারপর আমি যে একটু রেস্ট নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, টাটা।